হাই সর্বনাশ, আমি মনে করছি মসজিদে পোলা পাইলট, ই যে অনলাইনে বিমান উড়াইছে। পোলা তো আমার আগেই কইলাম, আমি পোলার কথা শুনলাম না। হাই সর্বনাশ, পোলা বলে আমি পুলিশে ধরছি। পোলা হাই হাই রে।
পুরো আমার বলো অনলাইনে জুয়া খেলা, বড় ভাই সব বেচা লাইলো। পোলা তোমার পুলিশে দিয়ে গেল, এই কেরা গুড়াই আসো আমাকে, পোলা তোমার অনলাইনে জুয়া খেলতেছে, পোলা আমার কি এর পাইল।
আল্লাহ গো, পুলান মানুষ করা বড় এটা ঠেলা। হ্যাঁ, এই পুলান মানুষ করা কেন রে এটা? হ্যাঁ বেটা,
এটা এটা চাচা নাকি? চাচা আপনি রাস্তার সাইড দিয়ে যাবার দিয়ে ভিতরে দিয়ে গেতেছেন কে? এখনই তুলে দিতাম।
ভাইস্তে বেটা এটা, তা ভাইস্তে বেটা কার এই মরণ সাইকেল তুমি চুরি করে নিয়ে মেলা দিছ?
চাচা এটা কবার পাইলেন, আমি কষ্ট করে ইনকাম করে মোটর সাইকেল কিনছি।
ভাইস্তে বেটা তুমি মরণ সাইকেল কিনছ, তোমার বাপ তো বারো বছর গোয়া কিছু করা হইলো না, তুমি তার পোলা মোটর সাইকেল কিনলা।
চাচা এটা কথা কইলেন, এই মোটর সাইকেল তো আমার কাছে কিছুই না, ভাই তো এটা বিশাল বাড়ি করে লাইছি, আর আমার বাপের তো বাংলাদেশে তুইতাছি না, ব্যাংকক পাঠাই দিতেছি, বিদেশ যাবো, বিদেশ সুন্দর সুন্দর ছেলেকে আপনাকে লাচবো।
ভাইস্তে এটা তুমি কি শুনাইলা? তোমার বাপের এত টিয়া হয়ে গেছে গা, দুই নাকি গুয়া ভাত পাইলো না। ভাই সর্বনাশ,
হাই রে সুখ রে, এত সুখ কই থমু। পোলা আমার টিয়া কামাই কথা চাইন দে গুন্দার, দুই দিন পরে বাংলাদেশে উল্টে দিব। পোলা বললা আমার এই বাংলাদেশ আর থবো না, ব্যাংকক পাড়া দিব। হাফ প্যান্ট পরে বলে সুন্দর সুন্দর মেয়ে কোনো নাচিমু। চাচা শুনছেন নাই আমার পোলার কারবার?
মসজিদে বলা টিহার অভাব নাই, আমার সহ ঘুম নাই। ওই যে মসজিদ ভাই দেখা যাইতাছে, তাই মসজিদ ভাইয়ের সঙ্গে আলাপ করি কি বেই কি।
এই তুই ঘরে বা শুনলে তোর গুন্ড বাড়াইছে। পোলা বাজার তো এত বড় গতরা মারা সেউন কিনে নিয়ে দিছে।
এই মূর্খ, ওটা সেউন হবো না, ওটা সেন হবো।
আয় ওটা যাই হোক, বাংলাদেশ আর থাকতেছি না। পোলা আমারে ব্যাংকক পাঠাই দিব, হাফ প্যান্ট পরে সুন্দর সুন্দর মেয়ে গুলো নাচমু।
এ মসজিদ কেমনে কি তোর পোলা তো লেখাপড়া করলো না, খালে ডালে বড় হইলো, তোর তো কোনো আত্মীয় স্বজন নাই, এত বড় চাকরি তোর পোলা কেমনে পাইলো, কেমনে তো টাকা কামাইতাছে?
তা খবর না পোলা কি করে। তবে পোলা আমার পাইলট, অন্ধকারে বিমান চলা, আনতে গুন্দের বিমান চলা, চোখে দেয় না তারপরে বিমান চলা, জীবনে রিস্ক নিয়ে বিমান চলাইতেছে আজ দিন।
এ মসজিদ, তোর পোলারে তুই কি খিলাস?
আগে তো খেলাম রুটি কলা এগুলা, এখন কত কামাই করতেছে, এখন কত সারাদিন আপেল কমলা আঙ্গুর গুস্ত মাংস যা আছে সব খেলে কোনো সমস্যা নাই।
আমার পোলা রে আপেল কলমা ছাড়া কিছু খিলেই না, তারপর আমার রোহিঙ্গা পোলা তো কিছুই করা হইলো না। আর আমার পোলা ভেলেন স্টুডেন্ট, ইনে ইন্টারভিউ দে। এ মসজিদ, তোর পোলা এলা কয়ে আমার পোলাটা রে হেলিকপ্টার চলাই এলা হিগে, তো পোলাটা রে ক, তো পোলা আইতো চলা, আমার পোলা এনে দিন এলা চলাবনি।
খালি কইলে হবো, টিয়া পয়সা লাগবো না, টিয়া ছাড়া কোনো কোনো কাম হবো না, টিয়া লাগবো।
এ মজিদ, তুই টিয়া বসি না কোনো চিন্তা করিস না, দরকার হইলে আমার জমি জমা যা আছে সব বেশ আমি তোরে দিমু, তুই খালি তোর পোলারে কয়ে বিমান চালানি শিখে।
তাহলে আমি দেখতাছি পোলারে যা কই দিই, পোলা কি ক।
আচ্ছা। এই হারামজাদা, ইলে কি খাস? হ্যাঁ, ইলে কি খাস? আপেল কলমা ছাড়া তোরে কিছু খেলামই না, আর তুই ইলে কি করছস? মসজিদে পোলা পাও দিয়ে পানি খাইস, মসজিদে পোলা টিয়া কামাই করে দেশ উল্লালে দিতেছে, রোহিঙ্গা পোলা কি শিখছস? আহই তোরে মসজিদে পোলা কাছে নিয়ে যাই।
আরে আরে পাইনি, আরে পাইছি পাইছি, আরে কপাল রে, শালার বিশ হাজার দিয়ে এক লাখ পাইছি রে। চিয়া চিয়া এই শালা
বাইসতে বেটা, ওইটে
তা সামনে কি মনে করে
বাইসতে বেটা, আমার এই রোহিঙ্গা পোলাটা রে তা বিমান চালানি শিখেও, টাকা পয়সা যা নাগে আমি সব দিমু, তুমি আড়াইশো জন নেও, আমার পোলাটা রে পনেরো জন নিয়ে বিমানটা চালানি শিখাও।
আব্বা, আপনি কিন্তু জানেন না ওই কোন বিমান চলা, আপনার কিন্তু পরে পস্তান লাগবো।
হারাম জাদা, ঝুন্দা করে দেখুন, ওই আমার আগে তুই হইছস না আমি তোর আগে হইছি, জিবে কব বে শুনবি, যা বিমান চলা।
ভাই এদিকে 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 দেখ ভাই দেখ, এ দেখ এখন গেছে বিশ গুণ গেছে, এই টাইমে তুই টিয়াটা তুলবি, কিছু বুঝছস? টিয়াটা জুল তুলস তাহলে পাবি, আর জুল এই যে গেছে গা তাহলে টিয়াটা পুরো খাবি, কিছু বুঝছস? এ দেখ, এ দেখ তুলছি, এই যে তুলছি, দেখছস?
বুঝছি।
হাই সর্বনাশ, পুরো আমার বলো অনলাইনে জুয়া খেলা, বড় ভাই সব বেচা লাইলো, পোলা তোমার পুলিশে দিয়ে গেল। এই কেরা গুড়াই আসো আমাকে, পোলা তোমার অনলাইনে জুয়া খেলতেছে, পোলা আমার কি এর পাইলট।
হাই সর্বনাশ, আমি মনে করছি মসজিদে পোলা পাইলট, এই যে অনলাইনে বিমান উড়াইছে, পোলা তো আমার আগে কইলাম, আমি পোলার কথা শুনলাম না। হাই সর্বনাশ, পোলা বলে আমি পুলিশে ধরছে। হাই সর্বনাশ। এ মজিদ ভাই, এ মজিদ ভাই, তুই ওদিক কই যাস?
আরে আর কইস না, কই যায় মানে, পোলা আমার অনলাইনে জুয়া খেলা, জমি জমি যা সব বেচা লাইছে।
তোর বড় বড় গপ্প করলি, পোলা আমার পাইলট, পোলা বিমান চলা, তো পোলা তাহলে পুলিশে ধরলো কে?
এত কিছু তোরে ভাই, আগে চল থানায় যায়, পোলার জন্য গেছে গা।